রোজ। এক মিনিট ফোনটাতে।
হাই হাই লিখিস থেকে। তুই কালকে গেছিলি সাদে মালটা দেখতে? কালকে
মালটা মালটা। ইয়েস।
কাজ নয়।
চার্জার নিয়ে যা।
হয়ে গেছে, জল করা গেছে।
তুই বলে চলে গেছিস?
কই, আমি জল করতেছি।
এই শালার শালা চলে গেছে।
এই তুই তো আমার সাথে, এই তুই তো আমার দেখলি।
তো ওই যে শুভ পড়াশোনা করে না,
কান ধরে দাঁড়ায় থাকে রাস্তার উপর।
ওই দেখো
মরা দে। আরে
দেবা, ও দেবা, কি হলো, কি হলো কাজটা?
কারেন্ট চলে গেল, কাজটা মশা। কারেন্ট চলে গেল আর গরম লাগা শুরু হয়ে গেল। কারেন্ট চলে গেছে। এ নয়ন কনে রে? ওরে ধরে কেলাবো আমি।
বাইন বাইন কোথায় কেন? কারেন্ট চলে গেছে বাবা।
কি হয়েছে? হ্যাঁ, এখন একটু কার্টুন দেখতে যা।
ফাতাসি ও
তুমি মাসি।
সারাদিন ফোন দেখো, চার্জে চার্জ থাকে কি নেই সেটা দেখাবি না। পাওয়ার ব্যাংক কই? এনে ফোনটা থুয়ে গেল, চার্জারটাও থুয়ে গেল। ওটা সেটিং করে দাও।
পারে না ও?
জানে কিনা।
ওই যে পারে।
কো ফোন কো।
ভাই কারেন্ট নাই ভাই, কারেন্ট আসো।
বাইরে কি সুন্দর ঠান্ডা হাওয়া।
Hi hello,
Hi hello bye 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 bye.
আমাদের এখানে কারেন্ট নেই।
বৃষ্টি শুরু হয়েছে তাই না?
কই বৃষ্টি?
পায়ের করে দাও, খেলার মধ্যে বৃষ্টি হচ্ছে কেমন?
অন্ধ না তুমি তো কোনো কথা কম বলতে পারো না।
হ্যাঁ
হ্যাঁ।
বৃষ্টিতে ভিজে। को नंबर क्या करते हो तुम?
বয় ফোন খোল, এখানে বয়, দুজনে বয় এখানে।
कुछ करते हो?
কম্বলটা কই? পাতলা কম্বলটা।